আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ও বারাকাতুহু। প্রিয় দিনদার মুসলমান ইমানদার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমাদের এই বাংলাদেশে ছয়টি ঋতু রয়েছে, তার মধ্যে এখন বর্ষাকাল চলছে। আর এই বর্ষাকালে অনেক সময় ঝড় বৃষ্টি হয়। ঝড় বৃষ্টি হওয়ার কারণে অনেক ভাই ও বোন অনেক সমস্যার সম্মুখীন হয়ে যায়। আর এই সমস্যার সম্মুখীন হওয়াতে আমাদের অনেক সমস্যা দেখা দেয়, যার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো কিছু আমল রয়েছে, সেই আমলগুলোই আজকে আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। তবে এই আমলগুলো বলার আগেই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ইসলামিক কন্টেন্ট পেতে, ইসলামিক গজল এবং কোরআন শিক্ষার কোর্স শিখতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনার একটি সাবস্ক্রাইব দিন শিক্ষার কাজে, দিনের মেহনতে আমাদের কাছে অনেক মহামূল্যবান এবং দামি ইনশাল্লাহ। যাই হোক, কথা না বাড়িয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো সে হাদিসটি এখন আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ।
এই যে ভাই, এটাই হলো সেই হাদিস, যে হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল করতেন। সহিহ বুখারীর বর্ণনা এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলটি করতেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা আলাল আকামি ওয়াল আজামি ওয়া আযিরাবি ওয়াল আউদিয়াতি ওয়া মানাবিতিশ শাজার। অর্থ, হে আল্লাহ, আমাদের আশেপাশের লোকদের যাদের প্রয়োজন তাদের উপর, আমাদের উপর আর বর্ষণ করো না। হে আল্লাহ, পাহাড় পর্বত, নদ নদী, বন জঙ্গল, উপত্যকা এবং গাছপালা জন্মাবার স্থানেই বর্ষণ করুন। বুখারীর বর্ণনা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকল প্রকার বালা মুসিবত, আযাব গজব এবং ভারী বৃষ্টি বর্ষণ, এক কথাই শেষ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকল আযাব গজব থেকে আল্লাহ যেন আমাদের সকলকে হেফাজত করেন, আমিন। এবং সেই সাথে বেশি বেশি করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো হাদিস, শেখানো দোয়াগুলো যেন আল্লাহ তাআলা আমাদেরকে আমল করে দিনদার ইমানদার মুসলমান হিসেবে যেন আল্লাহ কবুল করে নেন, আমিন। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকুন। সকলকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।